গাইস, এখন হচ্ছে আমার এই যে ব্যাক চেসিসটা আছে এটাতে একটু কাজ করতে হবে। আর পিছনের চাকা আছে, চেন স্প্রকেট আছে, ব্রেকের ড্রাম আছে, ড্রাম ইয়েতে বেশ কিছু কাজ আছে। আর হচ্ছে এই যে ব্যাক চেসিসের যে মেন পার্টটা ইঞ্জিন থেকে বের হয়ে আসছে আমার গাড়িটার, আর এখানে একটু কাজ করতে হবে। অ্যান্ড এক্সস্টেড ডিবি কিলার একটা খুলতে হবে। আর কিছু কাজ আছে যেগুলো এখন আমাকে করতে হবে। আরেকটু কাজ আছে, তো তার জন্য আমাকে এই যে এখানে একটা বুশ লাগাইছি দেখতে পারতেছেন, এই যে এখানে এরকম একটা বুশ আছে আমার যে এই পাশে, এই যে দুই পাশে দুইটা বুশ, এখানে একটা আর এখানে একটা। তো এই বুশটা হচ্ছে এখানে কাটতে হবে, প্রায় তিন এম এম এর মতো এখানে কেটে ফেলতে হবে, তিন বা চার এম এম এর মতো কাটতে হবে। এখানে যতটুকু আছে ততটুকু প্রায় শেষ করতে হবে কাটতে কাটতে। আর তারপরে হবে যেরকম একটা বুশ এটার বাহিরে লাগবে এইভাবে। এটা কিন্তু গাইস এরকম না, এটা যেটার ভিতর দিয়ে যায় যেভাবে, ঠিক আছে। তো এখন আমাকে এটা কাটতে হবে। তো এটা কাটতে গেলে আমাকে লাগবে প্রথমে একটা রড কাটার মেশিন লাগবে। তো সেই মেশিনটাকে নিয়ে আসি চলুন। এভরিওয়ান, এখন আমি যাচ্ছি হচ্ছে বাইকের যে এটা কাটতে হবে, চ্যাসিস কাটতে হবে, ওইটার জন্য একটা মেশিন আনতে হবে, গ্রাইন্ডিং মেশিন আনতে হবে। তো গ্রাইন্ডিং ব্লেড আছে আমার কাছে, মেশিন ছিল, তো কয়েকদিন আগে এই মেশিনটা একজনকে দিচ্ছি, আর এই মেশিনটা আরেকজনের, এটা আনতে যাচ্ছি এখন। মেশিনটা আনার পরে হচ্ছে এখন গাড়িটা কাটিং করা শুরু হবে, তো তারপরে আবার ফিটিং হবে, তো তারপরে আবার যদি সম্ভব হয় আজকে চালিয়ে দেখাবো আপনাদের। তো আগে যাই মেশিনটা আনি, পরে দেখাই। গাইস, মেশিনটা নিয়ে আসলাম। এখন বাড়িতে যাওয়ার পর এটাতে ব্লেড লাগাতে হবে, এটাতে কোনো ব্লেড লাগানো নাই, তো এক্সট্রা করে তার লাগাতে হবে। গাড়িটা আমাদের বাড়ির পুরান ঘরের বারান্দায় রাখা আছে, ঠিক আছে। তো এখানে যায় এটা দিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, এখন আমরা আছি হচ্ছে, আমি আছি, তাসিন আছে, তানভীর আছে, আর এলাকার পাড়া বসে ছোটো ভাই। যাই হোক, এখন আমরা যাচ্ছি। গাইস, এই যে বুশটা হচ্ছে একটু ঘষা দিলাম, এই যে বুশ ফোকাস নিচ্ছে না, যাই হোক বুশ ঘষা দেওয়া হচ্ছে। আর চ্যাসিসের যে এই পাশে দেখেন কতটুকু কাটিং করা হয়েছে, আর এই পাশে দেখেন কতটুকু বেশি আছে, এই যে এই যে আর এই পাশে দেখেন কাটিং করা শেষ, এই যে কাটিং করা হয়ে গেছে, আরো বেশি কাটা হয়েছে। তো এখন এটার ভেতরে হচ্ছে এই যেটা বুশটা হচ্ছে ভেতরে দিয়ে দিয়ে দিতে হবে, যেভাবে দিয়া হাতুড়ি দিয়ে বেলা বাড়ি দিতে হবে। গাইস, গাড়ির ব্যাক চেসিস বসানো শেষ। এখানে অনেকগুলো রিং বসায় দিলাম, কারণ রিং ছাড়া এদিকে সরানো সম্ভব হচ্ছে না। ওই পাশে কাটার পরে এই পাশে একটু সাইড করলাম, আর এই যে এটা এখন ঠিকঠাক আছে।
আর গাইস, এটা হচ্ছে বাইকের যে মনোশক সাসপেনশনটা হবে সেটার জন্য আমি সিস্টেম করে রাখছিলাম। আর এই যে এটাতে হচ্ছে আমি সাসপেনশনের জায়গায় মানে এই পাতিটা দিয়ে বসায় রাখছি, তবে সাসপেনশন দেওয়ার নিয়ত নাই আমার। হচ্ছে পিছনের চাকার চেন স্পকেট প্লাস ড্রামের সিস্টেম করার সব কিছু আছে এখানে। তো এখন এইটার যে সাইডে বুশ ই থাকে, এই যে এটা বুশ থাকে একটা অয়েল সিলের মতো বুশ, এটা এখন একটু ঘষতে হবে। তো গাইস, এটা ঘষা দেওয়া শেষ। তো এখন এটা শিরিষ পেপার দিয়ে সুন্দর করে ঘষতে হবে চারো সাইড দিয়ে। আর এই যে ভিতরে ভুষের ময়লাগুলো আছে এগুলো ওয়াশ করতে হবে। তো ওয়াশ করা শেষ করে আপনাদের দেখি। গাইস, এখন দেখতে পাচ্ছেন আপনারা আমার গাড়িটা ঠিক হয়ে গেছে। তো এখন সাউন্ড তো এটাকে এখন আমরা রাস্তায় বের করে ফেলছি, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এটা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। তো এখন একটা রাইড দেওয়া হবে। প্রচন্ড বৃষ্টির কারণে এমন পিচ্ছিল হয়েছে গাইস, দেখতে পারতেছেন গাড়ি নিয়ে কোনো কোথাও যাওয়া যাচ্ছে না, প্রচন্ড পিছলে। গাইস, গাড়ির চাকাটা ঠিক হয়ে গেছে, সেটা এখন চেক করতেছি। এখন চেন কোনো জায়গায় বাড়ি লাগছে না, তো এখন একশো একশো হয়ে গেছে।
কমে যাই
এখন আমরা যাব হচ্ছে সখীপুরে, গাড়ি বের করে ফেলেছি, এখন আমরা সখীপুরে যাব এটা নিয়ে।
এখন সখীপুর যাবো। হ, একটা আইডিয়া করা যায়।
গাইস আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বাহিরের আবহাওয়া খুবই খারাপ, বাজে আবহাওয়া। যাই হোক গাইস, আমি আমার বাড়িতে আছি। মেন কাহিনী হচ্ছে গাড়িটার পিছনে কাদা ওঠে প্রচুর, এখানে কাদা যায় পিছনে, মানে সামনে যে চালায় পিঠ পরে হচ্ছে মাথা একদম কাদায় ভর্তি হয়ে যায়। তার জন্য আমি চাচ্ছি এইটা লাগানোর জন্য। আগে আসলে ওইটা, আর এটা ওটা থেকে অনেকটা বড়। হ্যাঁ।